নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, এটি আমার ছাদ বাগানের একটি কলা গাছ। এটি সিঙ্গাপুরি বা জাহাজি কলা হিসেবে আমি চিনি, আমাকে জাহাজি কলা বলে দিয়েছিল। তো এখানে দেখুন, গাছটি রোপণ করার এগারো মাসের মাথাতে কিন্তু মোচা চলে এসেছে, ঠিক আছে। এখান থেকেই কিন্তু আপনার কলা পরবর্তীতে পাওয়া যাবে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে গাছটি পরিচর্যার ক্ষেত্রে এর আগেও আমি একবার করেছি। এই যে নিচে দেখুন, এখানে কিন্তু নতুন করে শাখা আসছে। এই শাখাগুলোকে এখান থেকে তুলে নিয়ে আমি চারাও তৈরি করেছি। আর আজকে আবার এখান থেকে এই চারাটা তুলে নিব, নিয়ে আমি অন্যত্র রোপণ করব। আর কিছু পরিচর্যা হিসেবে আমি নিচে একটু সার দেব। তো যেহেতু আমি একাই ক্যামেরা করছি, তাই আমি হচ্ছে এখন স্ট্যান্ডে নিয়ে স্থানান্তর করব, তাই ভিডিওটা হয়তো সেইভাবে আপনাদেরকে আমি তুলে ধরতে পারবো না। যাই হোক, আমি চেষ্টা করছি স্ট্যান্ডেও যেন ভালোভাবে তুলে ধরা যায়। কি করতে হবে, এই যে এখানে দেখুন, এই যে পুরনো যে এগুলো আগাছাগুলো আছে, অর্থাৎ পুরনো যে ডালগুলো ছিল, অর্থাৎ পাতার যে অবশিষ্টাংশ, সেগুলোকে তুলে আমাদের ফেলে দিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। এগুলো পরিষ্কার করে নিয়ে নিচের আগাছাগুলোকে তুলে ফেলে দিতে হবে। যে সমস্ত অন্যান্য ছোট ছোট গাছ আছে সেগুলো হয়ে গেল। এবার সবার প্রথমে এই যে গাছটা আছে, এটাকে এইরকম বা আপনি চাকুর সাহায্যে বা সে সাহায্য এটাকে এখান থেকে আলাদা করে দিব। এমনভাবে করবো যেন এটা থেকে গাছটা পরবর্তীতে গাছ তৈরি করা যায়। এই এটার থেকে আবার কিন্তু গাছ তৈরি হবে। এই এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এরকমই একটা, এখান থেকে গাছ নিয়ে গিয়ে এটাকে এই বারো ইঞ্চি টবে লাগিয়েছিলাম। আস্তে আস্তে আপনি আপনি কিন্তু এই গাছটা গ্রোথ নিয়ে দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে। তো এটাকে আমি রেখে দেবো, এটার থেকে আবার গাছ তৈরি হবে। আর ছোট ছোট পাশে দু একটা আছে, এগুলোকে এমনি, এগুলো গাছ, এত গাছ তো লাগানো যাবে না, এগুলোকে এমনি কেটে নষ্ট করে দিচ্ছি। এই যে এগুলোকে আরো চারটে ছিল দেখুন, এগুলোকে আমি কিন্তু এমনি নষ্ট করে দিলাম। এবার আরেকটু এখানে পরিচর্যা করতে হবে। পরিচর্যাটা হচ্ছে চারদিকে অল্প করে, যেহেতু গাছটাতে ফল এসেছে, বেশি খোঁড়াখুড়ি করা যাবে না, বেশি শেকড় ছেঁড়া যাবে না। দূর দিকে একটু একটু করে এইভাবে মাটিটাকে আলগা করে নিয়ে এখানে আমি কিন্তু সার প্রয়োগ করব, কারণ মোচা চলে আসাতে এখান থেকে যে ফলগুলো তৈরি হবে সেই ফলগুলো যেন একটু বড় হয় তার জন্য এটা করা যাবে। বেশি কিন্তু মাটি এখান থেকে ছড়ানো যাবে না, কারণ হচ্ছে শেকড়গুলো বেশি ছিঁড়ে গেলে গ্রোথটা থমকে যেতে পারে। তো সবার প্রথমে কি করবো আমি এখানে, এটা রয়েছে আপনার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর সর্ষে খোলের মিক্স আছে। এই মিক্সটা আমি অনেক দিন আগেই, প্রায় হচ্ছে দু মাস থেকে তিন মাস হয়ে গেল প্রায় মনে হয়, দু মাসের মতো মোটামুটি রাখলে ভালো। দু মুঠো, তিন মুঠো, মোটামুটি চার মুঠোর মতো দিব, যেহেতু হচ্ছে এটা, আর যেহেতু কিসের সার, এটা কিন্তু ক্ষতি করবে না আপনার, জৈব সার যেহেতু ক্ষতি করবে না। এবার কি করব, এখানে সিউইডের দানা বা সামুদ্রিক শৈবালের যে দানা, এই সিউইডের দানা এক মুঠো পরিমাণ নিয়ে নিলাম, একটু কম নিলেও হবে। এখানে মোটামুটি ধরুন তিরিশ পঁয়ত্রিশটা দানা হবে, চারিদিকে ছড়িয়ে দেব। এর সঙ্গে আরেকটা জিনিস করব আমি, এই এক মুঠোর থেকে একটু কম, এটা হচ্ছে ধ্রুবি গোল্ড, টাটার যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি এখানে, এটা কিন্তু পুরোপুরি কিন্তু অর্গানিক না আর কি, আবার এদিকে কিন্তু কেমিক্যালও না, সেই জন্য এটা হাফ মুঠোর থেকে একটু বেশি পরিমাণে নিয়ে দিয়ে দিলাম গাছের চারপাশে, গাছ থেকে একটু দূরে দিতে হবে। এবার কি করব, মাটি যেহেতু বেশি খোঁড়াখুড়ি করা হয়নি, তা হচ্ছে এক্সট্রা মাটি এই গাছের চারপাশে কিন্তু আপনার দিতে হবে। এক্সট্রা মাটি দেওয়ার পরে এটাকে এইভাবে চারিদিকে একটু ঢেকে দিতে হবে। মোটামুটি হয়ে গেল। এবার কি করতে হবে, এবার এটা যেহেতু মোচা চলে এসেছে, আমি এটা কি করব, দু একদিনের মধ্যে এখানে কোনো একটা বাঁশের সঙ্গে এদিকে বেঁধে দিতে হবে, কারণ যখনই হচ্ছে বড় হবে এখানে আপনার মোচার থেকে যখন কলাগুলো বড় হতে শুরু করবে তখন কিন্তু আপনার হেলে যাবে গাছটা, সেজন্য এটাকে কিন্তু বেঁধে দিতে হবে। এইভাবে আমি এই পরিচর্যাটা করলাম। যাই হোক, দেখছি কতদিন পরে এই গাছটার থেকে যে মোচা বেরিয়েছে সেটার থেকে আমার হচ্ছে পরিপূর্ণ কলাটা কনভার্ট হয়। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।